হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। গাইস, তোমার জন্য নিয়ে এলাম নতুন আরও একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা দু হাজার পঁচিশ সালে বিপিএল ঘটা এমন কিছু রেকর্ড সম্পর্কে তোমাদের জানাতে চলেছি। তো গাইস, ভিডিওকে একটু স্কিপ না করে পুরোটা দেখে অনুরোধ রইল। আর কিছু ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে ভুলো না। তো চলো গাইস, ভিডিওটাকে শুরু করা যাক। আমাদের এই ভিডিওতে প্রথম রেকর্ডটি হচ্ছে এক বলে সর্বোচ্চ রান দেওয়ার রেকর্ড। এটি করেছেন ওয়েস্ট ইন্ডিজের একজন বোলার ওশান থমাস। তিনি খুলনার হয়ে প্রথমে বল করতে আসেন এবং একটা বলে তিনি পনেরোটা রান দেন, যার মধ্যে তিনটে নো বল এবং দুটো ওয়াইডের সাথে একটি ছক্কা এবং একটি চারের সাথে তিনি এক বলে পনেরো রান দিয়েছিলেন। আমাদের পরবর্তী রেকর্ডটি হচ্ছে বাংলাদেশ ব্যাটারদের দ্বারা মারা এক আসরের সর্বোচ্চ ছক্কার রেকর্ড। এই রেকর্ডটি দু হাজার চব্বিশ সালে তাওহিদ হৃদয়ের কাছে ছিল। তিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে এক আসরে চব্বিশটি ছক্কা মেরেছিলেন। তার আগে আর কোনো বাংলাদেশি ব্যাটার এতগুলো ছক্কা মারতে পারেনি এক আসরে। কিন্তু দু হাজার পঁচিশ সালে বিপিএলে তানজিদ হাসান তামিম এক আসরে সর্বোচ্চ ছয়ত্রিশটি ছক্কার সাথে নতুন একটি রেকর্ড করে তোলেন। আমাদের এই ভিডিও পরবর্তী রেকর্ডটি হচ্ছে এক আসরে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ড। এটি আগে সাকিব আল হাসানের কাছে থাকলেও এখন আছে তাসকিন আহমেদের কাছে। আগে সাকিব আল হাসান এক আসরে সর্বোচ্চ তেইশটি উইকেট নিয়েছিল, যার আগে বিপিএল ক্যারিয়ারে আর কোনো বোলার এক আসরে তেইশটি উইকেট নিতে পারেনি। কিন্তু এ আসরে তাসকিন আহমেদ চব্বিশটি উইকেট নিয়ে সেই রেকর্ড ভেঙে দিয়ে তার নামের এক নতুন রেকর্ড করে তোলেন। তিনি এই আসরে চব্বিশটি উইকেট নিয়ে সাকিব আল হাসানের রেকর্ড ভেঙে দিয়ে তার নামের রেকর্ড করে তোলেন। আমাদের এই বিপিএল পরবর্তী রেকর্ডটি হচ্ছে এক ইনিংসে সর্বোচ্চ রান করার রেকর্ড। এই রেকর্ডটি এই কুমিল্লা ভিক্টোরিয়ান্স কাছে থাকলেও এখন আছে ঢাকা ক্যাপিটালসের কাছে। আগে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এক আসর সর্বোচ্চ দুশো উনচল্লিশ রান করলেও এই আসরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বিপিএলে ঢাকা ক্যাপিটালস এক অনন্য কীর্তি করে তোলে, যার মধ্যে তারা বিপিএল ক্যারিয়ারে অনেক রেকর্ড ভেঙে দিয়েছিল। আমাদের এই ভিডিওর সর্বশেষ রেকর্ডটি হচ্ছে এক ইনিংসের সর্বোচ্চ রানের পার্টনারশিপ। এটি শুধু বিপিএলই না, পুরো টি টোয়েন্টি ক্যারিয়ারের সর্বোচ্চ রানের পার্টনারশিপ। এটি বিপিএলে আঠারো নম্বর ম্যাচে ঢাকা ক্যাপিটালস এবং রাজশাহী রয়্যালসের বিপক্ষে হওয়া এই ম্যাচটির মধ্যে লিটন দাস এবং তানজিদ হাসান তামিমের করা দুশো একচল্লিশ রানের পার্টনারশিপ, যা এর আগে শুধু বিপিএলই নয়, অন্য কোনো টি টোয়েন্টি লিগেও এত রানের পার্টনারশিপ কখনোই হয়নি। সো গাইস, আজকের মতো এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবো না। আর গাইস, তোমার যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আর গাইস, আমি কিন্তু ক্রিকেট রিলেটেড আর অনেক ভিডিও এই চ্যানেলে আপলোড করবো।